হাই বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের welcome জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা এঁচোড়ের নিরামিষ পদ। তো চলো শুরু করা যাক। প্রথমে কেটে রাখা এঁচোড়গুলোকে নুন হলুদ দিয়ে সামান্য ভাপাতে বসিয়ে দেব। এরপরে আস্তে আস্তে লো ফ্লেম করে এটাকে ভাপতে দিতে হবে আর সাথে একটা ঢাকা। এবার মিক্সিং জারে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, সামান্য জিরে গুঁড়ো দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপর দেখো ভালোভাবে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে একটা কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। এবার ওই তেলটার মধ্যেই আমি অ্যাড করে দেব সামান্য নুন আর হলুদ, যাতে এর মধ্যেই আলু আর এঁচোড়গুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার আলুগুলো ছেড়ে দেব, এবার হালকা করে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। ভালোভাবে ভাজা হচ্ছে দেখো, যেহেতু এগুলো চন্দ্রমুখী আলু সেহেতু এগুলোকে বেশি ভাজার দরকার নেই। এবার একই তেলের মধ্যে আমি এঁচোড়গুলোকে সামান্য ভাজতে বসিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার ওইখানেই একটু তেল অ্যাড করে দেব। এবার শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে কড়া করে ভাজতে হবে। যত বেশি কড়া ফোড়ন হবে তত টেস্ট বেশি হবে। দেখো এরপর আমি এর মধ্যে যে পেস্টটা করেছিলাম তার সাথে হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নুন সাথে অ্যাড করে একটা পেস্ট করে নিলাম। এবার সেটা তেলের মধ্যে দিয়ে দেব। এবার হালকা করে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়। বারবার নাড়তে হবে এবং দরকার হলে সামান্য জলও অ্যাড করতে পারো তোমরা কিছুক্ষণ পর পর। ভালোভাবে কষাবে যতক্ষণ না এই মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। দেখো যত তুমি কষাবে তত রঙটা বের হবে। ভালোভাবে কষে গেলে এবার আগে থেকে ছুলে রাখা কিছু মটরশুঁটি আমি এই মশলার সাথে অ্যাড করে দেবো। এরপরে আমি অ্যাড করে দেবো ভেজে রাখা এঁচোড় এবং আলু। এবার এই সব উপকরণগুলোকে একসাথে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটাকেও এতক্ষণই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এর গা থেকে এক্সট্রা তেল বেরিয়ে আসছে। আর মশলা এবং এঁচোড়, মটরশুঁটি, আলু একসাথে ভাজা ভাজা করে নেব। দেখো যত তুমি কষাবে তত রং ভালো আসবে। এখনই দেখো কত সুন্দর রং ছেড়েছে মশলাটা থেকে। এরপর আমি তরকারির মধ্যে আগে থেকে করে রাখা গরম জলটা দিয়ে দিচ্ছি। একটা বিষয় আমি তোমাদের একটা টিপস দিই যে যে কোনো তরকারিতে গরম জল দিলে তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এবার ভালোভাবে একসাথে জলের সাথে মিশিয়ে দেব এবং এটা ফোটার জন্য অপেক্ষা করব। ঝোলটা দেখো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে, কি সুন্দর রং এসেছে। এরপরে দেখতে হবে যে সব সেদ্ধ হয়েছে নাকি ভালো মতন। হ্যাঁ, এঁচোড়টা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দেব।
দেখতে পাচ্ছি না? এরপর আমি এর মধ্যে কিছুটা গরম মশলা আর ঘি অ্যাড করে দেবো। এর ফলে নিরামিষ তরকারিটার সেন্ট এবং টেস্ট দুটোই ইনহ্যান্স হবে। এরপর আমি এটাকে সামান্য নাড়াচাড়া করে একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর এরকম ভিডিও পেতে আমার পাশে থেকে।